নমস্কার, আমার ইউটিউব চ্যানেল থ্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এবছর বর্ষার সেরা বৃষ্টি হয়ে গেল। এরকম বৃষ্টি অনেক দিন দেখা যায়নি, এত বর্ষাতেও এই বৃষ্টিটা আমরা দেখতে পাইনি, কিন্তু আজকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল তা এবছরের সেরা বৃষ্টি। তো চলুন আজ সারাদিন দেখে নেওয়া যাক কতটা বৃষ্টি হলো। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। এতটাই বৃষ্টি, আজকে বিবরদায় ছিলাম তো কোনো মতেই আর বেরোতে পারিনি বৃষ্টির জন্য। যদিও আমি চার চাকা নিয়ে গেছিলাম, গাড়িটা একটু দূরে আমার ছিল। মানুষ সবাই বিভিন্ন জায়গাতে অপেক্ষা করছে, কারু দোকানে, কারু দোকানের চালাতে। আর এই রাস্তার মধ্যে যে জল যাচ্ছে, প্রায় দেড় ফুট উচ্চতায় জলটা যাচ্ছিল, প্রায় হাঁটুর নিচেই বলতে গেলে জল, হাঁটুর থেকে একটু নিচে। তো এবছর যে বৃষ্টিটা আজ হলো, আশা করি মানুষের চাষবাস হয়ে যাবে। এটা একটা চিন্তা ছিল অনেকেরই যে এবছর ধান চাষ হয় কি না। তো আশা করি আজকে যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে মানুষের ধান চাষ হয়ে যাবে। তো আমি আটকে পড়েছিলাম আমার একটা বন্ধুর জুতোর দোকানে, তো আমি ওখানেই বসেছিলাম, কিছু করার নেই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে জলের গতিবেগ, কতটা জল ছিল। মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। আমি এই জুতো দোকানটায় বসেছিলাম, আমার এই বন্ধু হয়। তো কোনো মতেই আর বেরোতে পারেনি, অপেক্ষাতেই ছিলাম। প্রচণ্ড বৃষ্টি, আর মানুষ যে এটাতে একটা ভরসা পেল এই বৃষ্টিতে চাষটা হবে, তার কারণ চাষ না হলে মানুষের খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে। এ দেখুন, এরা এখানে অপেক্ষা করছে। একজন ভদ্র মহিলা ওখানে বসে আছেন, উনিও বৃষ্টির ছাড়ার অপেক্ষায় আছে আর কি। তো আজ বৃষ্টিটা খুব ভালো হয়েছে। এরকম বৃষ্টি যদি আগে হতো তা মানুষের চাষটা হয়ে যেত।
আজ ব্যবসায় হয়তো কিছুটা মানুষের আজকে লস গেছে, কিন্তু আগামী দিনে এই ব্যবসাটা পুষিয়ে নিতে পারবে। তার কারণ বৃষ্টি হলে চাষবাস হবে, মানুষের হাতে কাজ থাকবে, মানুষের হাতে টাকা পয়সা আসবে। তো বৃষ্টিটা সামান্য কম হতেই আমি কিন্তু বেরিয়ে পড়লাম, আমার নিজের গাড়ি নিয়ে আমি বেরিয়ে পড়লাম। তো রাস্তার দুপাশে দেখছেন কিভাবে জল আছে, প্রচণ্ড জল হয়েছে, প্রচুর জলে জমিগুলো সব ঢাকা পড়ে গেছে আজকে। রাস্তার দুই দিকে আমি দেখে দেখে আসছিলাম, তো প্রচণ্ড বৃষ্টিতে যেন পুকুর হয়ে গেছে। দেখুন আপনারা ভিডিওতে দেখতে পাবেন, আমি গাড়িতে আসছিলাম, তো সাইডে একটু তোলার চেষ্টা করছিলাম। মানুষ খুশি আজকের বৃষ্টিতে, তার কারণ আমাদের এলাকা তো চাষিবাসী এলাকা, মানুষ এই চাষের উপরেই নির্ভরশীল। জঙ্গল, আমাদের জঙ্গলমহল এলাকা, চারদিকে শাল জঙ্গল, বিভিন্ন গাছ, আর এসব এই জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিতে ধান চাষ হয়। এটা বর্ষার জলের উপরে মানুষের নির্ভর। কিছু কিছু জমিতে ধান লাগিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আর বাকি এখনও আছে, তো জলই থাকেনি জমিতে। তো আজের এই বৃষ্টিতে মানুষের অনেকটা আশা জুগিয়েছে, জমিতে জল দাঁড়িয়েছে, আগামী দিনে চাষটাও হয়ে যাবে। তো এই দেখুন পুরো পুকুর হয়ে গেছে, এই জলটা আস্তে আস্তে নেমে যাবে, কম হয়ে যাবে বৃষ্টিটা একটু থামালেই, একদিনের মধ্যেই তো মানুষ চাষ করতে পারবে। এই বছরের সেরা বৃষ্টি, এবছর বর্ষার সেরা বৃষ্টি। এত বৃষ্টি এবছর এখনও পর্যন্ত হয়নি, দুকুল ছাপিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। খুব ভালো লাগছে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পেরে আমি খুবই আনন্দিত। এবং যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অতি অবশ্যই দেখবেন। এরকম ভিডিও আমি আপনাদেরকে আগামী দিনে আরও দেখাবো। তারপর আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তখন ঘড়িতে প্রায় দুটো বাজছে। আমি মোটামুটি সাড়ে বারোটার থেকে বসেছিলাম বিবরদায়, তখনও বৃষ্টি থামায়নি। অবশেষে কী করলাম, বাড়িতে তো আসতেই হবে, তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টি থামাক বা না থামাক, আমার হয়তো গাড়ি ছিল, আমি চলে এলাম, কিন্তু অনেকেই ভিজে ভিজে এ দেখুন বাইকে যাচ্ছে, কিছু করার নেই। নমস্কার, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।